তো ছেলে এখন বাবা বলে, নাতি বলবে কি? দাদু। ছেলে এখন বাবা বলে, নাতি বলবে দাদু। উপরওয়ালা মেসেজ দেবে, আর দেরি নাই জাদু। হ্যাঁ, তাই না? মেসেজ কেন বললাম? মেসেজ বললে যারা ছোট ছোট মনিরা আছে, পট করে ওরা বুঝে যায় যে সংবাদ এসেছে, খবর এসেছে। উপরওয়ালা নোটিশ দেবে, নোটিশ আসবে, সমন জারি হবে, হ্যাঁ, যে আর সময় নাই, চলো এবার যেতে হবে। ছেলে এখন বাবা বলে, নাতি বলবে দাদু। হাততালি।
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
ছেলে এখন বাবা বলে, নাতি বলবে দাদু।
Hare Ram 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 Hare Hare.
উপরওয়ালা নোটিশ দেবে, আর দেরি নাই জাদু।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
তোমার চোখের দৃষ্টি কমে যাবে, চোখের দৃষ্টি কমে যাবে, গায়ের চামড়া ঝুলে যাবে, হাতে লাঠি যখন ধরবে, হাতে লাঠি যখন ধরবে, সাধু সঙ্গে সাধু সঙ্গে সাধু সঙ্গে নাই আসিতে পারবে রে মন আমার, সাধু সঙ্গে নাই আসিতে পারবে। হরি হরি বল, হরি বল।
Hare Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
ও মায়েরা, যখন বাবা হলাম, হ্যাঁ, তখনও ঠিক আছে, যখন দাদু হয়ে গেলাম, হ্যাঁ,
Ram Ram Hare Hare. Hare Krishna.
দেখতে দেখতে কি হয়, চোখের দৃষ্টি কমে যায়, হ্যাঁ, গায়ের চামড়া ঝুলে যায়, তখন আর সেদিন আর সেই সৌন্দর্য থাকে না। যাদের আজ দেহটা খুব সুন্দর, হ্যাঁ, বলছেন কি না আমাকে দেখতে খুব সুন্দর লাগছে, ভালো লাগছে, তো দেখতে দেখতে একদিন ওই সৌন্দর্য আর দেহে থাকবে না। নিতাই গৌর হরি বল। হ্যাঁ, হাতে লাঠি উঠবে, সেদিন যদি মনটা চাইছে সাধু সঙ্গে যাব, কীর্তনে যাব, ও মায়েরা, সেদিনই যদি বলেন বাবারে আমাকে একটু নিয়ে চল কীর্তনে যাব, মেয়েকে যদি বলেন মাগো আমাকে একটু ওই হ্যাঁ অসীমের বাসায় কীর্তন হচ্ছে আমাকে নিয়ে চল, সেদিন ছেলে বলবে কি জানেন, মা তুমি একটু বুঝো না, তোমার এত শরীর খারাপ, তোমার শরীর ভালো নাই, আর তার মধ্যে তুমি ঠান্ডার মধ্যে বলছো কীর্তনে যাবে, চুপ করে বসো, চুপ করে করে বসো, হ্যাঁ তোমার শরীর অসুস্থ হয়ে যাবে মা। আর ওই মা ওই সন্তানকে কত কষ্ট করে লালন পালন করে বড় করে, হ্যাঁ কত আশা বুকে নিয়ে কত না কুলে পিঠে করে মানুষ করেছে। ঠিক বাবার বেলাও তাই, বাবার যখন মনে টানবে যে আজ আমি একটু হরিকথা শুনতে যাব, বলবে না বাবা তোমার অনেক বয়স হয়েছে, তোমার হাই প্রেশার, তুমি ঘরে বসে থাকো। তাই বলছেন তোমার হাতে লাঠি যখন ধরবে ওই সাধু সঙ্গে নাই আসিতে পারবে। হাতে লাঠি যখন ধরবে, হাতে লাঠি যখন ধরবে, সাধু সঙ্গে নাই আসিতে পারবে রে মন আমার, সাধু সঙ্গে নাই আসিতে পারবে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এই চেহারা বেগুন পোড়া হবে দুদিন পরে।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
মন দিয়ে শুনুন, এই চেহারা বেগুন পোড়া হবে দুদিন পরে। মায়েরা, এই যে এখনের দিনে তাল বেগুন আছে না, হ্যাঁ দেখতে কি সুন্দর। তো সকালবেলা সেদ্ধ ভাত যখন হয়, আলু সেদ্ধ বেগুন পোড়া, হ্যাঁ বেগুনটা যখন আপনারা জ্বালিয়ে দিলেন,
Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna
বেগুনটা জ্বালানোর পর তার আগের যে স্মৃতি, যে সৌন্দর্য, বেগুনটাকে দেখতে সুন্দর লাগছে, তাকে পোড়া দেওয়ার পর যখন ডাটায় ধরে তোলা দেন কেমন লাগে দেখতে? হ্যাঁ, এই দেহটাও সেদিন হবে তাই। এই চেহারা বেগুন পোড়া হবে দুদিন পরে,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
তোমার চোখের দৃষ্টি কমে যাবে, চোখের দৃষ্টি কমে যাবে, গায়ের চামড়া ঝুলে যাবে।
Krishna Hare Hare.
হাতে লাঠি যখন ধরবে ওই সাধু সঙ্গে নাই আসিতে পারবে রে মন আমার, সাধু সঙ্গে নাই আসিতে পারবে রে মন আমার, সাধু সঙ্গে নাই আসিতে পারবে রে মন আমার, সাধু সঙ্গে নাই আসিতে পারবে। হরি হরি বল, হরি বল, উত্তরি।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
আমাদের।